ঠিক আছে, এগুলো সব হারমোনিয়াম পকেট, সব।
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক কালার আছে, হারমোনিয়াম পকেট হবে।
এই একটা, এটা হচ্ছে আপনার হলো একটা চেকের ডিজাইনের চেকের ফুল স্টিচ, কিন্তু রাবারের মতন বলে।
এটা কিন্তু সেই সুন্দর লাগছে চেকের মধ্যে, গ্রামীণ চেকে।
এটা আছে 7টা কালার, কালারগুলো দেখাই।
আচ্ছা
এই একটা কালার, ঠিক আছে, এটা 10 পিসের ব্লিস্টার, এটা মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা 100 টাকা সাইজটা। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইহান ফ্যাশন হাউসের নতুন কিছু বাচ্চাদের কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। অনেকে আছেন ইহান ফ্যাশন হাউস থেকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনারা শর্ট প্যান্ট, বাচ্চাদের জগার্স প্যান্ট, মোবাইল প্যান্ট এগুলো কিন্তু আপনারা নিয়ে থাকেন। তো আজকের ভিডিওতে আনকমন কিছু কালার চলে আসছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর বেসিক্যালি কিন্তু দেখেন স্টকটা হিউজ পরিমাণ কিন্তু একদম পরিপূর্ণ করে ফেলেছে স্টক দিয়ে। আসলে যারা প্রতিনিয়ত প্রোডাক্টগুলো নেন তাদের জন্য কিন্তু আজকে কিছু একটা অফার থাকবে। ভাইকে আমি প্রথমে এসে যেটা বলছি যে ভাই একটা অফার দিবেন, শর্ট প্যান্টের যেহেতু গরমের সিজন, সেগুলো একটা শর্ট প্যান্টের অফার থাকবে। সরাসরি কালেকশন দেখবো, তারপর আমরা অ্যাড্রেসটা নিয়ে নিই। ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ভিডিও শুরুতে একটু বলে দেবেন, অনেকে আপনাকে চেনে বেসিক্যালি উত্তরবঙ্গে, সিলেট বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনাকে চেনে।
আচ্ছা
যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আচ্ছা আচ্ছা, আমি আমার নাম মতিউর রহমান, আমার ফ্যাশন হচ্ছে Ihan fashion. Ihan fashion, shop number A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্ট নেম এবং ভিডিওর সাথে যে পার্সনটা আছে তাকে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন, কেমন? ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আজকে মেন আকর্ষণ যেগুলা, সেটা হচ্ছে ফুল স্টিচ।
আচ্ছা
আপনাদের আগেও আমি বলছি যে আমাদের এই সামনের সপ্তাহে কিন্তু ফুল স্টিচের যে স্পিনিং মিলের অর্ডার করা যে ফেব্রিক্সগুলো ছিল, 6টা কালার, 7টা কালার, সেই 7টা কালারের মাল আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে, যেটা নিয়ে আসলে আমাদের ভিডিও করা আজকে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
আচ্ছা চলে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার কিছু ডিসকাউন্ট অফার আইটেম আজকে আমার সাথে থাকবে আজকেও, হ্যাঁ ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবে আজকে? আচ্ছা
আমাদের কাছে 6 পকেটের মোবাইল প্যান, 6 পকেটের জগার্স, আর 3 কোয়ার্টার আছে 10 থেকে 18, আর 2 10 2 12 শর্ট প্যান্ট আছে বয়েজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেই সাথে আমরা যে মূল আকর্ষণ সেটাই চলে যাই, এবং সাথে সাথে আমরা অল্প শর্ট টাইমে ভিডিও শেষ করব।
অবশ্যই
ইভেন আমরা আমাদের ওই যে ডিসকাউন্ট অফার আইটেমগুলো আছে সেগুলো তো দ্রুত দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
অবশ্যই ভাই,
সো আমি সর্বপ্রথম শুরু করি আমার এই যে মূল আকর্ষণ যে আইটেমগুলো, যে ফুল স্টিচ।
মূল আকর্ষণ।
দেখেন অনেকেই টানাটানি করে, বলে স্টিচ না স্টিচ না, এই জন্য আমি প্রথমে সর্বোচ্চ স্টিচ মারার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ফুল স্টিচ কিন্তু রাবারের মতন বলে।
আচ্ছা ওকে,
এটা আছে 7টা কালার, ঠিক আছে, হ্যাঁ 7টা কালার।
আচ্ছা 7টা কালার হবে। এগুলো তো আমরা আগে ভিডিও করিনি,
হ্যাঁ এটা না না না, এটা নতুন আজকে আসছে মাল, আজকে ঢুকছে এটা।
আজকে আসছে। আচ্ছা চমৎকার কিন্তু 10 পিসের বিলিশটা।
হ্যাঁ এটা 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে, সাইজ হচ্ছে 4 থেকে 14।
আচ্ছা
হ্যাঁ এখানে জগার্স আছে 6 পকেটের, 6 পকেটের মোবাইল পেন আছে, ঠিক আছে।
আচ্ছা, মোবাইল প্যান্ট আছে, হারমোনিয়াম পকেট হবে না ভাই?
যেমন এই একটা কালার, এটা হচ্ছে একটা হ্যাঁ হারমোনিয়াম পকেট, প্রত্যেকটা হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা হারমোনিয়াম পকেট হবে। আচ্ছা ডস্টিং থাকবে, ইলাস্টিক থাকবে।
এটা একটা হ্যাঁ সবই থাকবে, রিপিট আছে, আইলেট আছে, সব আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
সুন্দর একটা অলিভ কালার, একদম কাঁচা অলিভ কালার, এই যে দেখেন সুন্দর,
অলিভ কালার। ভাই একটু ব্যাক সাইডটা আমরা দেখি একটু। এটা কিন্তু ব্যাক সাইড ফ্লাপ সহ দেখেন, অসাধারণ।
ফুল স্টিচ।
হ্যাঁ, ফুল স্টিচ হবে, মানে তিনটা লাইনই কিন্তু সুইং করা হয়েছে দেখেন, অসাধারণ।
হ্যাঁ, গেল এটা অলিভ কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটা নেভি কালার, নেভি কালার।
আচ্ছা অলিভ, তারপরটা আমরা দেখি। আচ্ছা নেভি কালার, এটা তো স্টিচ তো হবে না।
স্টিচটা দেখায়, প্রত্যেকটা আমি দেখাই দিই স্টিচগুলো, এই যে ফুল স্টিচ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রাইট,
এই যে ফুল স্টিচ, যারা স্টিচ চায়, বেশি স্টিচ চায়, তাদের জন্য আমি স্পেশালি এটা ভালো করে দেখাই দিতেছি স্টিচটা, তাই না?
আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে, এটা একটা নেভি ব্লু কালার, এটা একটা খাকি কালার, খাকি কালার বা বিস্কিট কালারও বলা যেতে পারে, এটা বিস্কিট কালারও বলে অনেকে, বিস্কিট কালারের কাছাকাছি, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, খাকি কালার, আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই। রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
ফুল গ্যারান্টি, ঠিক আছে? ব্যাগ ভিউটা দেখাই দিই, 10 পিসের ব্লিস্টার, ব্লিস্টার দেখাই দিব।
ভাই কয় পিসের ব্লিস্টার হবে এগুলো ভাই? 10 পিসের ব্লিস্টার, ব্যাক সাইডটা দেখে নেন।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখাই দিই, আর সেই সাথে
আচ্ছা, কেউ ট্রায়ালের জন্য হলে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা ভাই।
হ্যাঁ হেভি গেটা ফুল।
তারপরটা দেখি ভাই কালারটা,
এটা হচ্ছে একটা royal blue colour,
royal blue colour দেখেন, সেই সুন্দর লাগছে কিন্তু, অসাধারণ।
হ্যাঁ রয়্যাল ব্লু কালার, ঠিক আছে, কত সুন্দর, ঠিক আছে। একটা হ্যাঁ একদম সফট হ্যান্ডফিল।
আচ্ছা একদম সফট হ্যান্ড ফিল।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার।
আচ্ছা ভাই, তারপর ব্ল্যাক, অনেকে ব্ল্যাক পছন্দ করেন ভাই। সাইজটা বলে দেন আবারও।
সাইজ হচ্ছে 4 থেকে 14, 10 পিসের ব্লিস্টার।
4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য 10 পিসের ব্লিস্টার ভাই, একটি ব্লিস্টার দেখি ভাই, সব কিন্তু একদম এগুলো ইনটেক, সব একদম গোডাউনের মতো কিন্তু দেখেন।
এই যে এরকম ব্লিস্টার, মাঝখানে আমি ব্লিস্টারটা দেখাই দিই, এটা কফি কালার। হ্যাঁ, এই সব ইনটেক, সব এই যে হ্যাঁ, ভিতর থেকে দেখেন, আবার ওই পাশেও আছে, এ পাশে কিন্তু আছে, এই যে দেখেন এখানে হাজার হাজার মাল আছে।
আচ্ছা এগুলো কিন্তু সবই প্রোডাক্ট,
হ্যাঁ, সব 10 পিসের ব্লিস্টার দেখাই দেন।
সবই কিন্তু এগুলো প্রোডাক্ট।
হ্যাঁ, তার 3 কোয়ার্টার আছে, 3 কোয়ার্টার আমি দেখাইতেছি একটা মিনিট পরে।
আচ্ছা আমাদের ওটা কিন্তু অফারে থাকবে অবশ্যই, আমাদের সাথে থাকুন।
এই যে এরকম 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা কেউ চাইলে এক বিলিশটা নিতে ভাই, কয় পিস অর্ডার করতে হয় বলে?
2-3 ব্লিস্টার নিলে, 2 ব্লিস্টার নিলে আমি কুরিয়ার দিয়ে দেবো ইনশাল্লাহ, প্রমিস করলাম, সমস্যা নেই।
আচ্ছা ওকে,
এটা একটা অ্যাশ কালার, কালারটা দেখাই, এটা একটা অ্যাশ কালার, দেখেন কালারগুলো যেগুলো রানিং কালার, সেই কালারগুলো কিন্তু আমার এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই সে সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা রাইট,
রানিং কালার এগুলো সব ফুল স্টিচ। এই যে স্টিচটা দেখাই, এই যে রাবারের মতো বলে, আমি আগেই বলছিলাম যে আমার কাছে স্টিচ মাল চলে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই ফেব্রিক্সগুলো কিন্তু সোয়াচ দেখাইছিলাম এর আগে, গত ভিডিওতে আমি সোয়াচটা দেখাইছিলাম যে এই যে সোয়াচের 7টা কালার, এই 7টা কালার মাল চলে আসতেছে আমার নেক্সট উইকে, ঠিক এই যে আজকে মালটা ঢুকে গেছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, তার ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, নেক্সট উইকে যাক,
এই আরেকটা কালার, এটা হচ্ছে একটা কপি কালার, ঠিক আছে, এটা হচ্ছে একটা কপি কালার ফুল স্টিচ, ঠিক আছে।
কফি কালার। আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই, তারপরটা দেখি
আর একটা আছে অ্যাশ কালার, ডিপ অ্যাশ, এটা হ্যাঁ ডিপ অ্যাশ, এটাও ডিপ অ্যাশ, ঠিক আছে।
ডিপ অ্যাশ। আচ্ছা তারপরেরটা দেখি, এটাও কিন্তু ডিপ অ্যাশ সে সুন্দর, পকেটটা কিন্তু আরো সুন্দর হয়েছে দেখেন।
এগুলো ডিপ অ্যাশ, ডিপ অ্যাশ, ঠিক আছে, হ্যাঁ ডিপ অ্যাশ। এরকম এই যে এখানে আছে 7টা কালার, হ্যাঁ 7টা কালার আছে ফুল স্টিচ, ঠিক আছে।
7টা কালার আমরা অলরেডি কিন্তু দেখাই ফেললাম।
স্টিচ এগুলো একটু কম, কিন্তু এগুলোর মধ্যেও আবার কালার আছে, দেখেন এখানেও আছে 10-12টা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, এগুলো স্টক আছে তো না ভাই?
এগুলো কিন্তু গর্জিয়াস কালার, এই যে দেখতেছেন স্টক অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা এখানে কিন্তু আরো অনেক কালার আছে, হারমোনিয়াম পকেট হবে।
এগুলো সব হারমোনিয়াম পকেট, হ্যাঁ সব হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এগুলো একটা আইটেম গেল। আর একটা আইটেম আমি দেখাই, সেটা হচ্ছে আমার স্টাইল সামনে পকেট যেগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে আমার একটা সামনে পকেট, হ্যাঁ সামনে পকেট যেগুলা, এই যে এটা হয় সামনে পকেট, এটা আলাদা একটা স্টাইল, ঠিক আছে।
সামনে পকেট। আচ্ছা পকেটটা ফোল্ডিং হবে না, তবে দেখেন আরো এটাও গর্জিয়াস। আচ্ছা ওকে,
ব্যাগ ভিউটাও দেখাই দিই, এই যে দেখেন সুন্দর। এটা হচ্ছে আবার টিপ বাটন, এর মধ্যে 14-15 কালার আছে, হ্যাঁ একটা কালার, হ্যাঁ টিপ বাটন।
ও ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই? 14-15টা কালার হবে। এটা টিপ বাটন ভাই ব্যাক সাইডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামো প্রিন্ট কফ।
দেখেন এই একটা কালার কেমন প্রিন্ট আছে, একটা দুইটা, এটা কফি কালার আজকে ঢুকছে এটা, এই যে এটা পানি কালার, এই যে এটা ঢুকছে কালকে ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, ব্ল্যাক কালার।
এটা কি আপনার অন্য একটা কফি কালার বা chocolate colour, chocolate colour, navy blue বা রয়্যাল ব্লু, এটা অ্যাশ কালার বা silver colour, silver colour, ঠিক আছে।
Chocolate colour, navy blue colour. আচ্ছা আচ্ছা, silver colour.
এটা একটা নেভি, এটা একটা বিস্কিট কালার বা খাকি কালার, এরকম বিস্কিট কালার, অনেক কালার হয়।
আচ্ছা, এখানে কিন্তু আসলে অনেক কিন্তু কালার আছে। হ্যাঁ দেখেন, যারা এই কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন।
যে এটা একটা পেস্ট কালার, এই যে পেস্ট কালার, এই যে অরিজিনাল নেভি ব্লু কালার, ঠিক আছে।
দেখেন হ্যাঁ, ও আচ্ছা
এই যে বিস্কিট কালার, এই কালারটা আজকে ঢুকছে, কালকে ঢুকছে, ঠিক আছে।
আচ্ছা
এরকমই দেখেন কালার কিন্তু অভাব নাই, অনেক কালার আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কেমন কিন্তু আরো কিছু কালার ছিল ভাই।
যারা আমাদের কাছ থেকে, আসলে ঘটনা হচ্ছে কি, যারা আমাদের কাছ থেকে নিয়মিত নেয় তারা তো প্রায় সম্বন্ধে তাদের ধারণা আছে ভালো মতো, ঠিক আছে।
এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই আমাদের একটু বলতেন? রাইট, আমরা কিন্তু অনেক ভিডিও বলেই দিয়েছি।
কিন্তু হ্যাঁ, আর আমার প্রশ্ন হচ্ছে আমি তো কারো কাছ থেকে বেশি রাখবো না, যতদূর সম্ভব আমি কম রাখবো, ঠিক আছে।
হ্যাঁ রাইট,
রোজার মধ্যে রমজান মাসে যে আমরা বিক্রি করছি তার চাইতে আমি 5 টাকা 10 টাকা কম রাখবো, প্রমিস করছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, আচ্ছা আচ্ছা
প্রায় সবাই জানে, প্রাইসটা বলে দেওয়ার কিছু নাই, সবাই জানে। আর আমি আসি আমার নেক্সট যেটা আমার ডিসকাউন্ট অফারে সেই আইটেমটা নেওয়া, সেটা হচ্ছে আমার ডিসকাউন্ট অফারে হচ্ছে যে বয়েজের শর্ট প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 10, 2 থেকে 12, কালার তো অনেকগুলো আছে ভাই, কয়টা বলবো, অনেকগুলো কালার আছে, 10-12টা কালার আছে।
আচ্ছা, ওকে ভাই। ভাই 2 10 12 কোনগুলো এগুলো? আচ্ছা আচ্ছা, কালার কতটা আছে ভাই? অনেকগুলো। আচ্ছা
যাই হোক আমি দেখাই, এগুলো আজকে আমি ডিসকাউন্ট অফার দিব, কিন্তু আমার মাল এগুলার ডিসকাউন্ট অফারে মাল তো আমার বেশি সময় থাকবে না, বেশি মাল নাই, 500-600 বা 700 মাল আছে।
আমরা আচ্ছা আচ্ছা
কাজে আমার রিকোয়েস্ট, যারা ডিসকাউন্ট অফারে আমার গ্রহণ করতে চান, কারণ আমার যারা সিনিয়র কাস্টমার তারা কিন্তু এই মাল হাজার হাজার নিছে, অতএব তারা কিন্তু জানে যে এই মালের রেট।
আচ্ছা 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 আচ্ছা
কাজে এখন হয়তো বলতে পারে ভাই আগে আমাদের কাছে বেশি রেটে বিক্রি করছেন, এখন তো অল্প রেট দিচ্ছেন কেন বা ডিসকাউন্ট দিচ্ছেন কেন?
আচ্ছা
কারণ আমার মাল বেশি নাই, এই জন্য আমি দিছি যে দুই একজন বায়ারে আমার এই মালটা কমপ্লিট করে পুরো মালটা যাতে নিয়ে যায়, যাতে নিয়ে যায়।
আচ্ছা, যারা আসলে এগুলো নিয়েছেন বাড়ির কাছে, যারা তারা মাইন্ডে নেবেন না, হয়তো তারাও এগুলো আরো নিতে পারবেন।
হ্যাঁ, তারা 150 টাকা 160 টাকা আমার কাছ থেকে নিছে, আজকে আমি 130 টাকা দেবো, আরও 20 টাকা স্যার।
আচ্ছা, মাত্র 20 টাকা ছাড় দিতেছেন।
হ্যাঁ, মাত্র ফুল স্টিচ, কিন্তু ফুল স্টিচ।
আচ্ছা, আমরা কালারগুলো 10 ঝটপট করে দেখে নিই ভাই।
এই যে কালারগুলো দেখাই, এই একটা কালার, ঠিক আছে, ফুল স্টিচ একটা কালার, এই একটা ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাক ফুল স্টিচ, এই যেগুলো কিন্তু রাবারের মতন স্টিচ, ঠিক আছে, দুইটা কালার, এই একটা ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ 10 পিসের, হ্যাঁ স্টাইলিস্ট, স্টাইলিস্ট, হ্যাঁ সব আছে, এভরিথিং একবারে সব কিছু আছে, হ্যাঁ মাইক সহ আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে কালারটা ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা আচ্ছা, অসাধারণ। দেখেন এটা সে সুন্দর লাগছে একটু, মানে ডিজাইনটা দেখেন, ওরা যারা প্রথম দেখবেন ডিজাইনটা দেখেন স্টাইলিশ, এলাস্টিক ডস্টিং, সেই সুন্দর কিন্তু মাইক। আচ্ছা, মাইক সহ থাকবে। আচ্ছা ওকে, মাত্র 130 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন, দেখেন অসাধারণ।
এই একটা কালার, হ্যাঁ 130 টাকা, এগুলো 160 টাকা অ্যাভেলেবল কাস্টমার আমার কাছ থেকে নিছে, যারা নিছে তারা 10 বান্ডিলে কম কিন্তু নেয় নাই, 20 বান্ডিল 30 বান্ডিল 10 বান্ডিল এরকম নিছে।
আচ্ছা আচ্ছা
অতএব তাদের জন্য আমার বিশেষ অফার 130 টাকা এখন নিয়ে যাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আমার মনে হয় তারা নিয়ে নেবে ভাই একবার।
এ আরেকটা কালার, এটা একটা লাইট কালার, দেখেন নেভি ব্লুর মধ্যে ডিপ লাইট দুইটা কালার আছে, ফুল স্টিচ।
হ্যাঁ আচ্ছা, লাইট, আচ্ছা ওকে, ash colour.
আরেকটা আছে ash colour, Ash colour, এই যে ফুল স্টিচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
সবই 10 পিসের ব্লিস্টার, আমি ব্লিস্টারও দেখাই দিব, আমার কাছে এখানেই কাছে ব্লিস্টার আছে।
অবশ্যই এটা কিন্তু সেই সুন্দর লাগছে,
এ একটা, এটা হচ্ছে আপনার হলো একটা চেকের ডিজাইনের চেকের, হ্যাঁ গ্রামীণ চেক, রাইট।
চেকের মধ্যে, গ্রামীণ চেক। আচ্ছা ওকে, ক্যামো প্রিন্টের মধ্যে 5-6টা কালার থাকবে।
এটা ক্যামো প্রিন্ট, ক্যামো প্রিন্টের মধ্যে 5-6টা কালার আছে। হ্যাঁ এই যে একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই ব্লিস্টার এক নজর আমরা দেখবো।
গেল ব্লিস্টারটা আমি দেখাই দিই, এই যে এরকম 10 পিসের ব্লিস্টার, এরকম 10 পিসের ব্লিস্টার, কত সুন্দর, ঠিক আছে, 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা, 10 পিসের ব্লিস্টার, কেউ চাইলে আপনারা 2 বান্ডিল নিতে পারেন ট্রায়ালের জন্য, আসলে দেখতে পারেন কেমন, যেহেতু ঈদ সামনে আমরা অ্যাডভান্স আগে নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ 2-3 বান্ডিল নিতে পারে। এই যে নেভি ব্লু কালার, এটা হচ্ছে ডিপ,
ওকে ভাই, ভাই তারপরে আমরা আরেকটা এই পাশে অফার দিয়েছিলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আরেকটা মাল আছে আমার সাথে অফার, সে ডিসকাউন্ট অফারে, এটা তো 150 টাকা বিক্রি করছি, তাই না?
আচ্ছা আচ্ছা, এখন কত দেবেন?
এখন যারা নিচে তারা তো জান, আজকেও নিচে, আজকেও নিচে আমার ঠাকুর গায়ের এক পার্টি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পীরগঞ্জের এটা হচ্ছে ফুল, এগুলো সবই স্টিচ, ঠিক আছে।
স্টিচ হবে।
এটা 10 পিসের ব্লিস্টার, এটা মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 150 টাকার মাল।
আচ্ছা, 100 টাকা। সাইজটা বলে দেন।
এটার সাইজ হচ্ছে 2 থেকে 8, 8।
2 থেকে 8। ভাই কালার কতটুকু ভেরিয়েশন, কি কি ভেরিয়েশন থাকবে?
হ্যাঁ, এটার মধ্যে একটা ভেরিয়েশন হচ্ছে লাল, হলুদ আর ব্ল্যাক।
ও আচ্ছা, মানে এই রিপটা শুধু ভেরিয়েশন, কালারটা সেম হবে, রিপটা ভেরিয়েশন।
এই যে রিপটা, হ্যাঁ রিপটা ভেরিয়েশন, রাইট, হ্যাঁ রিপটা ভেরিয়েশন হবে, হ্যাঁ 100 টাকা।
যারা নিতে চান অনলি ফর 100 টাকা কিন্তু এগুলো নিতে পারেন, 10 পিসের বান্ডিল অনায়াসে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম 10 পিসের ব্লিস্টার করা আছে, এই যে 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরকম বিলিস্টার থাকবে। ওকে ভাই, এই পাশে কিছু দেখবো।
হ্যাঁ, সেই সাথে আমার এই পাশে দেখবেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার নতুন আইটেম, যে আইটেমটা আমি আগে পরে এ পর্যন্ত আজকে 15-16 বছর ব্যবসার সময় আমি এই অ্যাডাল্ট বয়েজ এত বড় আইটেম বানাই নাই, কিন্তু এইবার আমি এটা রিস্ক নিছি।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে সাইজ কত, আগে বানাইছি 10 থেকে 16, এবার বানাইছি 10 থেকে 18, 10 থেকে 18, 10 পিসের ব্লিস্টার, 5টা সাইজ, 5 দুগুণে 10, 2 পিস করে প্রতি সাইজের 2 পিস করে 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা, 10 থেকে 18। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখাই, এই একটা কালার, এটা কালার আছে 5টা, হ্যাঁ হ্যাঁ একটা কালার, এটা আরো কালার, এটা কালার কিন্তু আরেকটা বিষয়, এটা কালার কিন্তু 13-14টা আসবে।
ও ভাই কালার কতটা আছে ভাই? 5টা কালার আছে। আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তাহলে আসবে আরো।
হ্যাঁ, মাল কিন্তু কাজ চলতেছে, সুইং চলতেছে, কেমন প্রিন্টের খুব সুন্দর সুন্দর কালার, হাই গেটআপের মাল হবে, দু একদিনের মধ্যে ঢুকে যাব, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা ওকে ভাই। আচ্ছা
এখানে 5-6টা কালার অলরেডি আছে আমার হাতে, আমি ব্লিস্টারও দেখাই দিব।
আচ্ছা, আমরা কালারগুলো দেখে নিই একটু।
এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হালকা ক্যামো প্রিন্টের হালকা ইয়ে আসে, চাপ আসে।
দেখেন এটা সাইজ কিন্তু 10 থেকে 18, 10 থেকে 18, 6 পকেট, ঠিক আছে।
10 থেকে 18। আচ্ছা
এই যে হ্যান্ডটেক ম্যানটেক সব এভরিথিং ওকে, 10 পিসের ব্লিস্টার করা, ব্লিস্টারটা দেখাই দিব।
আচ্ছা ওকে, তার ফলের কালারটা দেখেন।
এই যে দেখেন আরেকটা কালার, ঠিক আছে, এটা একটা কালার, এটা একটা অলিভ কালার, কিন্তু
আচ্ছা ভাই, এগুলো কি অফার দিবেন ভাই? লেস করবেন?
এটা বড় সাইজ তো অফারই, বাট সমস্যা নাই, কিন্তু যারা নেয় বা নিতেছে পর্যন্ত আমার কাছ থেকে, তাদের কাছ থেকে আমি কমিয়ে রাখবো। আর প্রাইস তো বললাম তারা জানেই, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, ওই কালারটা দেখা তো, ওই সামনের কালারটা আছে, এই যে এই কালারটা একটু দেখা দেন, কত সুন্দর একটা কালার, এই যে হেবি সুন্দর একটা কালার, ঠিক আছে।
তারপরে কালারটা দেখি। আচ্ছা আচ্ছা, বিল স্টারটা দেখি আমরা। আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর লাগছে কালারটা দেখেন। আচ্ছা ওকে, অসাধারণ।
এই কালারগুলো সবচেয়ে বেশি চলে, বেশি চলছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে প্যানগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা প্রাইস সম্পর্কে জানতে চান, আমরা কিছু প্রাইসটা হাইড রাখছি, যারা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা প্রাইসটা জানতে পারবেন। কেমন স্টক কিন্তু আচ্ছা হ্যাঁ, আর ঈদের সামনে কিন্তু আমরা 12 ভালো কালার নিয়ে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
দেখেন স্টক আছে, আগে আসলে বেশি কালার পাবে, ঠিক আছে।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।